ভারত ইদানিংকালে বা ভারতের স্থল বন্দর, ভারতের বন্দর, অন্যান্য বন্দর ব্যবহার করে যে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাংলাদেশকে তারা দিত, এই সুবিধাগুলো তারা ইতিমধ্যে বাতিল করেছে। এখন আমি আমার জানার দরকার এটা যে বাংলাদেশ কি এই এটা কি ভারত বাংলাদেশের জন্য একটা অর্থনৈতিক আগ্রাসন বলে আপনি মনে করেন?
মাসুদ ভাই, আপনার যেমন দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে ভারত আমাদের দেশে রপ্তানি করেছিল আপনার চোদ্দ পয়েন্ট তিন বিলিয়ন ডলারের মালামাল, আর বাংলাদেশ রপ্তানি করেছিল দুই দশমিক পনেরো বিলিয়ন।
জি
তার মানে আমরা ভারত থেকে এনেছিলাম চোদ্দ বিলিয়ন, এক্সাম্পল চোদ্দ বিলিয়ন ডলারের মাল, আর আমরা রপ্তানি করছি only for two point fifteen billion. তাহলে এখানে গ্যাপ হচ্ছে যে ভাই বারো বিলিয়ন ডলারের, তার মানে বারো বিলিয়ন ডলার আমরা কম, বিশাল গ্যাপ।
জি, বিশাল গ্যাপ,
এখন আপনি বা আমি যদি একটা কথা চিন্তা করি, আপনি জাস্ট আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছি যে আপনি দোকানে, একটা গ্রামের দোকান, ছোটখাটো একটা দোকানে আপনি সামান্য কিছু মালামাল নিয়ে বিক্রি করেন, যেটা আপনাকে কিনতে হয় কোথা থেকে, ধরেন ঢাকা বা চট্টগ্রামের বড় মার্কেটগুলো থেকে। ওখান থেকে ধরেন আপনি কিনলেন কি, আপনি ধরেন এক হাজার টাকার আইটেম কিনলেন, আবার ওই দোকানে আপনার কাছে এমন কিছু জিনিস ছিল যেটা আপনার তো একশো টাকার জিনিস ওই দোকানদারকে দিচ্ছেন, সে আবার এটাকে সার্কুলেট করবে। আপনি কিনলেন কত এক হাজার টাকার, কিন্তু আপনি বিক্রি করলেন ওই দোকানের কাছে মাত্র একশো টাকার জিনিস, নয়শো টাকার কিন্তু ডিফারেন্স আছে। ভারত হচ্ছে যে সারা ওয়ার্ল্ডে আট হাজার বিলিয়ন ডলারের মালামাল দেয় ভারত, আট হাজার বিলিয়ন ডলার।
ডিফারেন্স হলো, হ্যাঁ,
এখন আর বাংলাদেশ, হ্যাঁ রপ্তানি করা, বাংলাদেশের কাছে রপ্তানি করা কত, চোদ্দ দশমিক দুই বিলিয়ন ডলার।
রপ্তানি করে
তার মানে আমরা যদি বলি যে আমরা ভারত থেকে কোনো মালামাল নেব না, তাহলে ভারতের লস কত, চোদ্দ বিলিয়ন অনলি। তো যেই লোক আট হাজার বিলিয়ন ডলারের মালামাল সারা পৃথিবীতে রপ্তানি করে, সে যদি চোদ্দ বিলিয়ন ডলার হারায়, তাতে তার কি কোনো লস আছে খুব একটা? আমরা অত বড় কথা হয়ে গেলাম না, আপনাকে শুধু জিজ্ঞেস করি, আপনার কাছে পাঁচশো টাকা আছে এই মুহূর্তে, আপনার এক ফ্রেন্ড, যেমন ধরো এক্সাম্পল আমি বললাম যে ভাই আমাকে একটা চা খাওয়া, তো বাংলাদেশে একটা চায়ের দাম পঁচিশ টাকা, আপনার কাছে কিন্তু পাঁচশো ডলার পাঁচশো টাকা আছে, তা আপনি কি আমার ওই একটা চায়ের জন্য পঁচিশ টাকা দিয়ে একটা চা খাওয়াইতে কি আপনার খুব একটা কষ্ট হবে? যেহেতু আপনার কাছে পাঁচশো টাকা আছে, তো এটা কষ্ট হবে না।
না,
কারণ আপনার চিন্তা হবে যে এই পঁচিশ টাকা খাওয়াইলাম আর কি ওনারে, আমি হয়তো অন্য জায়গায় যে আবার এই পঁচিশ টাকা অ্যাড করবো, আমার পাঁচশো টাকা আবার হয়ে যাবে বা ছয়শো টাকা হয়ে যাবে।
সুতরাং এইখানে হচ্ছে ব্যাপারটা। আর এই যে আগ্রাসন, আমরা একটা এক্সাম্পল কি জানেন, বড় বড় দেশগুলোতে বড় দেশের সাথে ছোট দেশ যখন থাকে, এটা কিন্তু একটা সবসময় একটা সম্পর্ক নিয়ে চলতে হয়। আপনি যদি চিন্তা করেন যে টোটাল ইউরোপীয় ইউনিয়নে সাঁইত্রিশটা দেশ আছে, থার্টি সেভেন কান্ট্রি, এরা কিন্তু সবাই কিন্তু বিদেশ থেকেই পেঁয়াজ আনে, ডাল আনে, চাল আনে, সব বাইরের দেশ থেকে আনে। আর এরা বিক্রি করে কি আসলে? ফর এক্সাম্পল আমি আপনি ফ্রান্সের কথাই বলি যে ফ্রান্স বিক্রি করে কি, ফ্রান্স তো সবকিছু বাইরে থেকে আনে। যত বাঙালি আমাদের বাংলা আসে থেকে? ইটালি, শ্রীলঙ্কা, India থেকে। ফ্রান্স এখানে কি বিক্রি করে? ফ্রান্সের তো বিশাল গ্যাপ আছে না, ফ্রান্স ওদের যুদ্ধ বিমান বিক্রি করে, সমরাস্ত্র বিক্রি করে, ইনকাম করতেছে। এখন আমরা যে বলি যে ইন্ডিয়ার আগ্রাসী, তো আমরা আমরা বন্ধ করে দিতে পারি, কিন্তু আমরা যে দুই বিলিয়ন ডলার, এটা তো আমাদের লস। ওই যে গ্রামের ছোট দোকান চিন্তা করেন, ওই গ্রামে আমরা যে টু পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারের যে জিনিসটা রপ্তানি করি, এটা কিন্তু ইন্ডিয়ার কোনো বড় শহরে যায় না, সেভেন সিস্টার্সে যায়। এবং আমাদের যে হাতিলের ফার্নিচার, তারপরে আপনার প্রাণ আরএফএল এর যে প্লাস্টিক জিনিসপত্র ব্যাপক জনপ্রিয় ইন্ডিয়াতে। আবার আমাদের দেশে এসে দেখেন যে
চিপস, চানাচুর এই ধরনের আইটেম।
হ্যাঁ, প্রাণের আইটেম, প্রাণের আইটেম এবং হাতিলের ফার্নিচার, এছাড়াও আরো কিছু যায় যেগুলো খুব সীমিত, এটা তো ওখানে যাচ্ছে।
জি
তাহলে আমি তো এই দুই বিলিয়ন ডলারের মিনিমাম বিক্রি করতে পারতেছি, কারণ আমাদের এই দুইটা প্রোডাক্ট, এই দুইটা কোম্পানি, চারটা কোম্পানির প্রোডাক্ট ঢুকতেছে। অদূর ভবিষ্যতে হয়তো আমরা ইয়ে করতে পারলে আরো ঢুকবে। আবার এদিকে চিন্তা করেন, আমার দেশে চিন্তা করেন যে না প্রাণ আরএফএল এর জিনিস ইন্ডিয়াতে খাওয়াইতে পারতেছি আমি, সেই জায়গায় আমার দেশে কিন্তু প্রাণ আরএফএল এর যখন একটা প্লাস্টিকের আপনি চেয়ার কিনতে যাবেন, সেটার দাম এক্সাম্পল আমি জানি না রে এক হাজার টাকা। সেম জিনিস কিন্তু আপনি চায়না থেকে যখন আনে সেটা কিন্তু সাতশো টাকায় বিক্রি হয়। সুতরাং আমার দেশের পাবলিক কিন্তু আমার দেশের এক হাজার টাকার যে ভালো মানের জিনিস না কিন্তু চাইনিজ জিনিস কিনে। একটা কথাই আছে যে আপনারা প্রেম করলেন, প্রেম যদি ভাঙা অনেক লাস্টিং করে তাহলে তো এটা ভালো প্রেম, আর যদি এই প্রেম যদি তিন মাস ছয় মাসে ভাঙা যায় তাহলে এটা চাইনিজ প্রেম। এটা একটা তুলনা করা হয়। এখন আমাদের দেশে এই মুহূর্তে যে সোয়াবিন তেলটা আমরা খাই, যেটা পাঁচ লিটার বোতলের দাম একদম সর্বনিম্ন দাম হলো সম্ভবত আটশো নব্বই টাকা, পাঁচ লিটারের দাম পড়ে। আর আমি দীর্ঘ পঁচিশ বছর ধরে ইউরোপ ছিলাম, এখনো আসা যাওয়া করি। তো ইউরোপে একটা সোয়াবিন তেলের দাম যেটা আমাদের দেশে বিক্রি করে সানফ্লাওয়ার বইলা, সেম ওরকম সোয়াবিন তেলের দাম আমরা কিনতে পারি কত জানেন? তেরো ইউরো বা এগারো পাউন্ড।
আমি যদি এগারো পাউন্ড একশো ষাট টাকা করেও ধরেন, প্রায় সতেরোশো আঠারোশো টাকায় কিনি পাঁচ লিটার। সেই জায়গায় ইন্ডিয়ান একটা ভোজ্য তেল আছে যেটার দাম পাঁচ টাকা, সরাসরি লেখা মেড ইন India ভোজ্য তেল। ইউরোপের এমন কোন বড় বড় সুপার মার্কেট পাবেন না যেখানে এই ভোজ্য তেল নেই, সব জায়গায় আছে, ব্যাপক হারে বিক্রি হয় এই ভোজ্য তেলটা। ইন্ডিয়ান কিছু মশলা আছে টিআরএস, আপনি গুগল করলে দেখতে পারবেন, আমাদের দর্শকরাও দেখতে পারবে গুগল করলে, টিআরএস এর একটা মশলা। এমন কোন ইউরোপিয়ান সুপার মার্কেট নেই যেখানে টিআরএস এর মশলা নেই। টিআরএস এর মশলা না থাকলে আপনার ওই সুপার মার্কেটে কেউ ঢুকবে না। এটা হচ্ছে তারা প্রোডাক্টটা ওইভাবে রেডি করছে। আমার দেশ থেকে আসে চিংড়ি মাছ, গলদা চিংড়ি আসে, এরা সেই চিংড়ির ভিতরে আইদার পচা, আইদার এমন কিছু পাওয়া যায় যেটা আসলে খাওয়ার যোগ্য না। কিন্তু আমার দেশের হ্যাঁ, কিন্তু আমার দেশের চিংড়ি মাছ বলে ভিয়েতনাম থেকে চিংড়ি মাছ আসে, আমার দেশের পদ্মার ইলিশ বইলা মায়ানমারের ইলিশ ঢুকে আমার দেশে।
ওই যে জেলি দেয়
তো আমার দেশ আমরা নিজেরা যদি সৎ না হয়, নিজেরা যদি চেষ্টা না করি, অযথা আমরা যদি চিন্তা করি যে India সংকট তৈরি করতেছে বা ইন্ডিয়ার মাল আমরা নিব না, আমরা বয়কট করবো, আমরা বয়কট করেন, কোনো সমস্যা নেই, ওদের কিছু হবে না। ওই যে বললাম আমার সাথে নাহলে চোদ্দ বিলিয়ন ডলার পাঠাইলো না সে, সেই চোদ্দ বিলিয়ন ডলার মাল অন্য জায়গায় পাঠাবে সে, আমি আনবো কোত্থেকে ভাই? আপনি কিছুদিন আগেই চিন্তা করতে পারেন, এই রমজানের ভেতরে সম্ভবত চিনি, আমরা কিছু চিনি এনেছিলাম পাকিস্তান থেকে, পাকিস্তান কিন্তু চিনি উৎপাদন করে না, পাকিস্তান বর্ডার দিয়ে ইন্ডিয়ান ট্রাকে হাজার হাজার টন চিনি ঢুকলো পাকিস্তানে, পাকিস্তান সেই চিনি আমাদের নৌবন্দর দিয়ে পাঠাইলো। চিনি প্রতি আমাদের প্রায় সতেরো টাকা বাড়তি খরচ, খরচটা তো বাড়ছে। এখন India
না। হায়দার ভাই, এখানে একটু একটু প্রশ্ন আছে, এখানে আপনার আলোচনার ভিতর থেকে একটা প্রশ্ন আছে। আপনি যে বললেন সেভেন সিস্টারের আমাদের যে পণ্যগুলো ভারতে যায় দুই বিলিয়নের বা একশো সাতান্ন কোটি ডলার যেটা আমি বলছিলাম, তো এটা যায় হলো সেভেন সিস্টার্স, আমাদের লোকাল এই বন্দরগুলো দিয়ে যায়। এখন ভারত যেহেতু এই লোকাল বন্দরগুলো দিয়ে আমাদের এই বন্ধ করে দিছে, মানে তারা তাদের দেশের ব্যবসায়ীরা এই লোকাল পথে বাংলাদেশ থেকে আমদানি করতে পারবে না, তার মানে এই লোকাল এই পথগুলো দিয়ে বাংলাদেশ রপ্তানি করতে পারতেছে না, শুধু কেবল বেনাপোল দিয়েই পণ্যগুলা ঢুকবে। তো সেই হিসেবে এই পণ্যগুলো বেনাপোলে দিয়া কলকাতা হইয়া আবার সেভেন সিস্টার্সে যদি ঢুকে, এই পণ্যগুলোর কি ব্যয়, মানে পরিবহন ব্যয় অনেক বেশি হয়ে যাবে না? এই ক্ষেত্রে প্রভাব পড়বে না?
আপনার যেটা ট্রান্সশিপমেন্ট যেটা বাতিল করে দিচ্ছে আসলে বাংলাদেশের সাথে কোনো পোর্ট, কোনো স্থলবন্দর দিয়ে কোনো পণ্য ঢুকবে না। এখন আপনাকে পণ্যটা আগে যেমন দেখেন একটা জিনিস আপনি একটু ভাবেন, ফর এক্সাম্পল আমার বাড়ি যেহেতু চিটাগং, আমি চিটাগং এ থেকে আমি এই মোবাইলটা উৎপাদন করি। এই মোবাইল আমার চিটাগং থেকে আমি ঢাকায় একটা ট্রাক ঢাকা হয়ে কলকাতা দিয়ে যদি আমি যাই, আমার এক্সাম্পল দিচ্ছি এটা, কারণ আমাদের বিভিন্ন স্থলবন্দর আছে সেভেন সিস্টার ঢোকার জন্য, কলকাতা দিয়ে ঢোকা লাগে না, এটা সম্ভবত ফেনীর মুহুরী নদীর ওই পাশ দিয়েও আছে, সোনামুড়ি বন্দর আছে, অনেক।
হ্যাঁ, অনেকগুলো ছোট ছোট বন্দর আছে, সিলেট দিয়ে আছে, কুমিল্লা দিয়ে আছে।
হ্যাঁ, আমরা একটা এক্সাম্পল ধরি, জাস্ট একটা এক্সাম্পল, যে আমি একটা মোবাইল ফোন তৈরি করলাম বা চানাচুরের প্যাকেট তৈরি করলাম, একটা ট্রাকে ভরলাম, আমি এটা সেভেন সিস্টারের যে কোনো এক জায়গায় নিয়ে যাব। সুতরাং আমি কি করলাম, স্থলপথে গেলাম, স্থলপথে খরচ কম, ট্রাক ভাড়া করলাম বিশ হাজার টাকায়। তাহলে আমার এই চানাচুর যেটা বানাইছিলাম, চানাচুরের খরচ পড়ছিল পার হেড এক টাকা পার প্যাকেটে, সেটার সাথে ধরেন আমি আরো পঞ্চাশ পয়সা দেড় টাকায় তৈরি পড়লো, ওটা সেভেন সিস্টারে যায় পড়ে আমার দুই টাকা হয়েছে, মার্কেট প্রাইস দুই টাকা আমি আপনাকে বিক্রি করলাম, আপনি সেটা আড়াই টাকা বিক্রি করছেন, মানুষ খাইছে, কারণ এর চেয়ে সস্তায় আর নাই। এখন তারা এটা বন্ধ করে দিয়ে বলছে হ্যাঁ না তোমরা দিতে পারবা, কোনো সমস্যা নাই। এখন আপনারা কি করতে হবে, চট্টগ্রাম পোর্টে যাইতে হবে। তার মানে আগে যদি আপনার ঢাকা থেকে কোনো একটা পণ্য কলকাতা দিয়ে ঢুকাইতেন যেই খরচ, এখন আপনাকে কলকাতা না যায় আপনার প্রথমে চিটাগং বন্দর আনতে হবে, সেখানে একটা খরচ দিতে হবে আপনারে, আপনার একটা কন্টেনার ভাড়া করতে হবে, কারণ জাহাজে যাইতে গেলে আপনার খোলা মাল ট্রাকে করে যাবে না, একটা কন্টেনার ভাড়া করতে হবে। কন্টেনারে পণ্য ভরলেন, কন্টেনার লোডিং আনলোডিং একটা বিশাল চার্জ আছে, এইটা দিলেন। এরপর আপনি জাহাজ চললো, জাহাজ যায় কলকাতা বন্দর বা মুম্বাই বন্দরে পৌঁছাইতে চোদ্দ দিন সময় লাগে। আগে যেখানে আপনি দুই দিনে পারতেন আটচল্লিশ ঘন্টায়, সেটা চোদ্দ দিনে একটা টাইম ডিফারেন্স, তাহলে আপনার খরচ বাড়লো। মুম্বাই বন্দরে আবার এই মাল খালাস করবেন, ওখানে ট্রান্সপারেন্ট শিপমেন্ট দিবেন, সবকিছু দিয়া ওইটা আবার ট্রাক ভাড়া কইরা, যেই মাল আগে ঢাকা বা চিটাগং বাংলাদেশ থেকে ঢুকতে দুই দিন লাগতো, সেটা আরো ছয় দিন ব্যাপী আপনার ট্রাক চালায় না জায়গায় পৌঁছাবে। তখন আপনার ওই যে এক টাকার যে উৎপাদন খরচ আছে চানাচুর, সেটা যাই পড়বে পাঁচ টাকা সাড়ে পাঁচ টাকা। আপনার থেকে কিনবে কে ভাই? আমরা তিন টাকা দিয়ে তো পাই। ওই যে আপনারা বলছেন টিআরএস এর একটা মশলা, ইউরোপে ইউরোপে কেন টিআরএস এর মশলাটা খায় আর বাংলাদেশের রাঁধুনিটা খায় না?
ওটাই।
আছে কিন্তু বাংলাদেশের রাঁধুনি অবশ্য ওই যে বাঙালি দোকানগুলা বা বাঙালি দোকানেই বেশি, কোনো সুপার মার্কেটে নাই, কি কিন্তু টিআরএস এর মশলা সব দোকানেই আছে। এখন একটা বাঙালি মশলা যেটা আমরা রাঁধুনি গুঁড়া মশলা তিন পাউন্ড লাগে, আড়াইশো গ্রামের মশলা, কিন্তু সে টিআরএস পাওয়া যায় দেড় টাকায়। তাই আমি বাংলাদেশিটা খাবো কেন? কোয়ালিটিতে বরং আরো ভালো। কোয়ালিটি ভালো বলতে আপনি বলতে পারেন কেমনে বুঝলেন কোয়ালিটি? ভাই আমরা বাঙালির তো মরিচটা খাই, মরিচের গুঁড়া। রাঁধুনি গুঁড়া মশলা যখন মরিচটা যখন আমরা খাই তখন এটা মাঝে মধ্যে এত ঝাল হয় যে এটা আপনি মুখে দিতে পারবেন না, কেমিক্যালের প্রভাব। কিন্তু টিআরএস এর মশলার মরিচ এটা একই রকম, সেম সিস্টেম, কোনো উঁচাও নেই নিচেও নেই। তো ওরা তো প্রচুর পরিমাণে পাঠাচ্ছে বিধায় আমাদের দেশে, ইউরোপে কম দাম, কম ওই দেড় টাকায় রয়েছে। আর বাঙালি যেহেতু অল্প পাঠাইতে পারতেছে, কারো না কারোর সাথে যাই শিপমেন্ট করতে হইতেছে, সিটাং থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে এরপরে এইদিকে। India কিন্তু সরাসরি মুম্বাই টু ইউরোপ পাঠাই দিচ্ছে।
যে কারণে ট্রান্সশিপ মালের দাম যখন বাইরে যাবে, আপনার এই মাল কেউ কিনবে? এখন আমরা আগে জানতাম যে যে গার্মেন্টস প্রোডাক্টটা আমাদের দেশ থেকে, আর এখন না দেখতেছি যে আসলে আমাদের দেশ থেকে তো আসে না, পুরো ইউরোপের গার্মেন্টস প্রোডাক্টটা India যায়, India
তুলা আসে, ফ্যাব্রিক আসে, এগুলা India থেকে আসে তো।
এবং আপনি তৈরি করার পরে India হয়ে এরপরে যায় আপনার বেলজিয়াম ঢুকে। সারা ইউরোপের সাঁইত্রিশটা দেশের সমস্ত প্রোডাক্ট কিন্তু বেলজিয়ামে যায়, কখনোই ফ্রান্সে, স্পেনে, অমুক তমুক জায়গায় আসেন। এখানে কিছু ব্যাপার আছে যেটা, এটা আমি হয়তো সরাসরি থাকার কারণে জানছি। এটা হচ্ছে যে আপনার সারা ইউরোপে যারা ব্যবসা করে তারা সবাই বেলজিয়ামে একটা সোসাইটি খোলে, কারণ ট্যাক্স কম। ইউরোপের মধ্যে সবচেয়ে ট্যাক্স কম হচ্ছে যে বেলজিয়াম। ওখান দিয়ে মাল এনে সরাসরি ঢুকলে কোনো সমস্যা নেই, কারণ এক জায়গায়, ইউরোপে কিন্তু এক জায়গায় ট্যাক্স দিলে সবার সমান। একটা গেঞ্জি যদি আপনি ফ্রান্সে ঢুকাইতে হয়, এটা ট্যাক্স দিতে হবে তিন ইউরো, তাহলে গেঞ্জি পড়লো আপনার এক ইউরো, চার ইউরো, তাহলে আপনার বেচতে হবে মিনিমাম সাত থেকে আট ইউরো। আর বেলজিয়াম দিয়ে ঢুকাইলে আপনি গেঞ্জি কিনছেন বাংলাদেশ থেকে এক ইউরো, বেলজিয়ামে ট্যাক্স দিচ্ছেন মাত্র বিশ পয়সা, তাহলে মার্কেটে এসে দুই টাকা আড়াই টাকায় বিক্রি করতেছে। কাহিনীটা এই জায়গায় যে যেই মাত্র এখন আমাদের ঘুরতে হবে, এখন আমাদের আর এত ঘুরার কারণে এত বেশি আপনার প্রোডাক্টের উপরে দাম পড়বে যে এটা এখন বাংলা কেউ খাবে না, কারণ ওইটা কেউ খাবে কেন
মানে আপনার আলোচনা এটা বোঝা গেল যে আমাদের পণ্য এখন India তে ঢুকলে যে পরিমাণ পরিবহন কস্ট হবে, এই এই কস্ট দিয়া ভারতীয় ইম্পোর্টাররা বাংলাদেশ থেকে মাল নিবে না, এটাই তো।
নেবে না।
তো যদি এই পরিস্থিতিটা এই হয়, তাহলে বাংলাদেশ ভারতের থেকে যে এই পণ্যগুলো আনে, বাংলাদেশ বিকল্প মার্কেটে তো যাইতে পারে, বাংলাদেশ কেন এই ভারতীয় পণ্য আমদানি বন্ধ করতেছে না?
বাংলাদেশ বিকল্প জায়গায় যেতে আর ওই যে যেটা আপনারা বললাম, যেটা আপনাকে বললাম যে ওই যে চিনির কথাটাই বললাম আপনাকে কিছুক্ষণ আগে,
জি,
যে চিনিটা প্রায় সতেরো আঠারো টাকা বেশি পড়ে পাকিস্তান হয়ে আনলে, পাকিস্তানের কাছে তো চিনি নেই। এখন যখন আপনার India দেখবে যে চিনির একটা, এটা তো সব সবাই সবটা জানে যে পাকিস্তানের এক বছরে ধরেন চিনি আমদানি করতে হয় আট টন, এখন পাকিস্তান যখন বিশ টন আমদানি করতে হবে তখন তো পাকিস্তান India আসতে চিনির দামটা বাড়াই দিবে। এখন যেটা পাকিস্তানকে পাঁচ ডলার দেয় সেটা তখন আট ডলার করবে, কারণ সেও জানে যে এই চিনি ঘুরে বাংলাদেশে যাবে। তো লসটা কার হইল? পাকিস্তান দিয়ে কিনবেন। একটা পেঁয়াজ আছে, যে পেঁয়াজটা আপনার কেউ খায় না, যেটা ইউরোপ আমেরিকাতে সবাই খায়, বড় বড় পেঁয়াজ যেটা, তো এই পেঁয়াজটা আপনি আনতে পারেন টার্কি থেকে, কিন্তু আমার বাঙালি তো এই পেঁয়াজ খাবে না।
তখন ওরা বললো যে না, এই পেঁয়াজ তো মজা নাই, ইন্ডিয়ান পেঁয়াজ খাইতে আমরা অভ্যস্ত, আমরা আমাদের দেশি পেঁয়াজ ছোটগুলো খাইতে অভ্যস্ত, তো ওই পেঁয়াজ তো আপনি খাবেন,
দেশি আর ইন্ডিয়ান এই দুইটাই চলে।
এই দুইটাই চলে। এখন আপনি কি তার্কির বড় বড় পেঁয়াজ খাবেন? একটা পেঁয়াজ আছে একদম কালো রঙের হয়, যেটা দিয়ে এখানে ধরেন আপনার সস বানানো হয়, ওই পেঁয়াজ যদি বাংলাদেশে যায় আপনার চল্লিশ টাকায়ও বেচতে পারবেন, কিন্তু ওই পেঁয়াজ বাঙালি খাবে না। তারপর বাইরে যাবেন কোথায়? আর আপনি আনেন চাউল, চাউল আপনি কোত্থেকে আনবেন? আপনি চাউলটা তো আমাদের চাউল India থেকে আসে, পেঁয়াজ, আলু, আটা সবই তো India থেকে আনতে হয়,
তুলা।
তুলা, এগুলো আপনি যখন বাইরের দেশ থেকে যান আপনার ট্রান্সপোর্ট খরচ আরো বেশি না, তারা চার গুণ। এখন তো ইন্ডিয়ান ট্রাক সরাসরি কলকাতা থেকে সরাসরি বাংলাদেশে ঢুকে যাইতেছে, আর এখন আপনি বাইরে থেকে আনলে তো সেই শিপমেন্ট করে আনতে হবে। প্রথমত প্রথমত হচ্ছে যে আপনার আনার যে দিন, ঘন্টার ব্যাপারে ঘন্টাটা বাড়বে, সময় ক্ষেপণ হবে এবং আপনার বাকি আনুষঙ্গিক পয়সাটাও বাড়বে। তো সময় ক্ষেপণ। এখন দেখেন আপনি একটা জিনিস চিন্তা করেন যে আপনি এক ঘন্টা কাজ করলে যদি পাঁচ টাকা পান, বা ফর এক্সাম্পল আপনি একটা যে কোনো একটা রেস্টুরেন্টে কাজ করেন, আপনি এক ঘন্টা কাজ করলে আপনাকে দশ টাকা দেওয়া হয়, এটা একটা এক্সাম্পল। আর আপনারা দিয়ে তিন ঘন্টা কাজ করাইয়া সে তিরিশ টাকা দিয়ে বের করে দিল। এখন ওই রেস্টুরেন্টে যদি আপনারা যদি প্রতিদিন বিশ ঘন্টা কাজ করতে হয় তাহলে আপনার বেতন কত বাড়ে? দুইশো টাকা। ঘন্টা যত বাড়বে আপনার টাকার পরিমাণও তো তত বাড়বে। সুতরাং আপনার মাল আনতে ঘন্টা যত বাড়াবেন আপনার পয়সার পরিমাণও তো ততই বাড়তে থাকবে। দুই হাজার দুই হাজার লিটার পেট্রোল দিয়া যদি India থেকে ঢাকা শহরে একটা ট্রাক ঢুকা যেতে পারে, তাহলে দুই হাজার লিটার পেট্রোলের দাম কত? আর যখন পঞ্চাশ হাজার লিটার তেল দিয়ে একটা জাহাজে করে মাল নিয়ে আসতে হবে তখন এটার উপর খরচ বাড়বে কি আপনার? এই কারণেই আমরা India র পাশাপাশি হওয়াতে আমাদের একটা লাভ হচ্ছে, আমাদের অনেক পণ্য আমরা সস্তায় পাচ্ছি। আর এটা যখনই আপনি বন্ধ করবেন তখন সরকারের লাভ নাই, দেশেরও লাভ নাই, চোরাচালান হবে প্রচুর।